সাদা পুষি ধপধপে, ভুলোটা তো কালো, সাদা আর কালো মিলে লাগে কত ভালো। ওরাও তো দুটি জাত, তবুও তো কত একই সাথে ভাত খায়, খেলে অবিরত। একই ডেরা, একই ঠাঁই, একই ঘরে বাসা, সাদা কালো মিলেমিশে মানিয়েছে খাসা। পুষিটাকে মারতে হুলো যদি ফের আসে, ভুলো অমনি তাড়া করে, হুলো ভাগে ত্রাসে। আবার যদি কেলো আসে দল বল নিয়ে, ভুলোর ঘাড়ে কামড় দিতে ডেরার ভিতর গিয়ে, পুষি তখন লোম ফুলিয়ে ঝাঁপিয়ে পড়ে রেগে। সেই মূর্তি দেখে কেলো পালায় দ্রুত বেগে। সাদা পুষি কালো ভুলো আছে মিলেমিশে, মানুষ কেন দাঙ্গা করে জাতের বিদ্বেষে? ধন্যবাদ।